ওই গুন্ডার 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 ঠুচু ঠুচু কু কু আড়ে গুন্ডার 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 কি উ কি কি ওই ঠুচকু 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 স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে গা আব্বা যদি দেহে মাইরা তো থইতো না থাক গাইছে গেতাম না ওই না ইস্কুলে যাইতাম না হ্যাঁ গুলাগুলি হরতাছি গুলাগুলি শিখতাছি বড় হইতাম না গুলাগুলি হরবাম গ্যাসে গা বাড়ি তোর নাম নাই কইলায় বই রয়েছে না রে বন্ধু তুই বালানা তুই কি মারস তোর একটা গুলি না আমার কইলা মধ্যে লাগছে হাসা হাসা বই রয়েছ ইস্কুলে চাল তোর না আমি ইস্কুলে যাইতাম না আমার না প্যারের মধ্যে মাথা ঘুরাই যাইতাম না কইলো কি

দর দুইটা দেরে যা স্কুল যা চলে ভালো বইরে গেছে ম্যাডামরা কি কইবো কাল 갔다 যাইও যা ভালো দেরি সজা যা ভালো নাই যা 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 ভালো নাই ভালো নাই স্কুল যা যা কোন দিকে চাইছ না যা যা স্কুল যা দেরি হই গেছে ক্যা ম্যাডামে মারবো আয় যা জীবন রে যা আসে করে কোন আনো তো দেখি খেলাইতে

স্কুলত যাই কৈলে নানা যাতিবা না যাই স্কুলত যা কৰি গেলা কি বজাব কি কাম কৰিছে যাফাল্টা অ নাই ৰীপালছে যাই গলে দেৰি যায় বগা মেডাম মাৰ বৌ আজিকা নাযায় তালে ভাল নালাগে ন যা এইবি যাফাল্টা তাতে যা চাত যাই বৌ স্কুলত পেক চলি ললো আহ কি কৈলি কারণ <laughs> <laughs>